তোমরা ভাবছো যে পায়েল এত রাতে গামছা গলায় নিয়ে কোথায় যাচ্ছে, তাই তো? না না, এটা কিন্তু আজকের ভিডিও নয়। এটা অনেকেই বুঝতে পারছো আমাকে দেখে যে এটা হচ্ছে সেই শিবরাত্রির দিনের ভিডিও। আসলে তখন যখন বেরোচ্ছিলাম বাড়ি থেকে, তখনকার এই ভিডিও মানে ভিডিও ক্লিপটা নেওয়া হয়েছিল। তো ভাবছিলাম দেবো দেবো, তো দেওয়া হয়েছিল না, ওই জন্য ভাবলাম যে একটুখানি শেয়ার করেই নিই। আমি হচ্ছে এটা মানে বিহাইন্ড সিন বলতে পারো, কারণ এইটা আমি দেবো না দেবো না করে ভাবলাম চলো দিয়ে ফেলি। সানগ্লাসটা পরে দেখছিলাম যে আমাকে কেমন দেখাচ্ছে। তো ভাইয়ার সানগ্লাস এটা, আমি একটুখানি ভাইয়াকে বললাম যে ভাইয়া আমাকে একটু দে, আমারগুলো মানে যার যত থাকে সে খুঁজে পায় না, হয় না? আমি এতগুলো আমার সানগ্লাস আমি একটাও খুঁজে পাইনি। তো ভাইয়ার সানগ্লাসটা নিয়েই আমি ফাইনালি বেরিয়ে পড়েছিলাম। তো যাই হোক, নিয়ে বেরোলাম।
হ্যাঁ হ্যাঁ, আসছি।
উপরে দাও।
না, সুন্দর হয়েছে। এই দিদি আদু মাটা গালটা তাড়াতাড়ি টিস্যু দিয়ে তুলে দাও, ফেটে যাবে তো।
ধর এটা। ধর।
আর কত চলে যাবে।